যদি নিজের ব্যথা টের পাও তাহলে তুমি জীবিত, আর যদি অন্যের ব্যথা টের পাও তাহলে তুমি মানুষ। আমি ঘৃণা করি সেই সব মানুষদেরকে যারা নিজের খুশির জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে তারা পেছনে আপনার নামে বদনাম রটাবে। বোকা মানুষগুলো হয়তোবা কাউকে বিরক্ত করতে জানে, কিন্তু কাউকে ঠকাতে জানে না। আমি বদলে যাইনি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখে গেছি। টাকার পরিমাণ কম হলেও রক্তের আত্মীয়রা দাওয়াত দিতেও ভুলে যায়। জীবনে ঠকলে হয়তো বিশ্বাস নষ্ট হয়, কিন্তু শেখা যায় অনেক কিছু। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। যেমন আগে জেদ ধরতাম, এখন ধৈর্য ধরি। সময়ের সাথে সাথে বদলে যাওয়া মানুষকে কখনোই আপন ভাববেন না, কারণ এরা হচ্ছে ঘূর্ণিঝড়, যা মানুষের ক্ষতি ছাড়া কখনো উপকার করে না। সত্য বলার কারণে যদি তোমার প্রিয়জন তোমার কাছ থেকে দূরে সরে চলে যায়, তাহলে জেনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলে। সঙ্গে থাকলেই সঙ্গী হয় না, আর কাছে থাকলেই আপনজন হয় না। স্বার্থের জন্য যারা ধরাকে সরাজ্ঞান করে তারা কখনো কারো বন্ধু হয় না। বেইমান কখনো কাঁদে না, আর স্বার্থপর কখনো উপকার মনে রাখে না। মানুষ প্রয়োজন মেটাতে যতটুকু প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকেও বেশি বদনাম করে। উপকার বড়ই অদ্ভুত জিনিস, করলে মানুষ ভুলে যায়, আর না করলে সারা জীবন মনে রাখে। যারা শুধু নিজেদের সুবিধা খুঁজে তারা কখনো কারো আপন হয় না। সমাজে এখন সত্য বলাটা যেন অপরাধ হয়ে গেছে। হয়তো ঝগড়া সৃষ্টি হয়, নয়তো সম্পর্ক নষ্ট হয়। সব কিছুতেই কপালের দোষ দিয়ে লাভ নেই, কিছু জায়গায় কিছু সময় মনেরও দোষ দিতে হয়। মানুষ আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলে যায়। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয়ে যায় যখন সে আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। টাকা আর সম্মান এক নয়। টাকা তো ভিক্ষা করেও পাওয়া যায়, আর সম্মান সেটা তো কর্ম, ব্যবহার এবং চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। একটা মানুষের চরিত্র যদি ভালো না হয় তাহলে তাকে কখনো মানুষ বলা যায় না। শুধু কি ছেড়ে যাওয়াকে ঠকানো বলে? না, পাশে থেকে অভিনয় করাটাও ঠকানো। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত। এখানে টিকে থাকতে হলে নিজেকে শক্ত করে গড়তে হবে।
সরল মানুষদেরকে মানুষ যেন শুধুই ব্যবহার করে।
তাদের সরলতার সুযোগে শুধুই তাদের ঠকিয়ে যায়। তাই কারো সাথে সহজেই মিশতে নেই, তাহলে মানুষ দুর্বল ভাবে। আর নিজের মনের কথা কখনো কাউকে শেয়ার করতে নেই, সে যত আপন লোক হোক না কেন, কারণ সুযোগ পেলে খোঁচা মারতে কেউ ছাড়ে না। আর হুট করে কখনো কাউকে বিশ্বাস করতে নেই, কারণ উপর থেকে মানুষগুলোকে যতটুকু ভালো দেখা যায় ভেতর থেকে তারা ততটুকু ভালো হয় না। তাই নিজের কষ্টগুলো নিজের মধ্যেই রাখা ভালো, কেননা মানুষ কাটা জায়গায় নুন ছেটাতে বেশি পছন্দ করে। একসময় যাদেরকে সবচেয়ে বেশি আপন ভাবতাম, এখন দেখছি তারাই সবচেয়ে পর। আসলে মানুষ কখনো আপন হয় না, তাই তো নিজেকে বদলিয়ে ফেলেছি আর একা থাকতেও শিখে গেছি। কারণ এখন মানুষ শুধুই স্বার্থের টান টানে, হৃদয়ের টান যেন কার মধ্যেই নেই।